বন্ধুরা আমরা ডাব খাবো। এই দেখো ডাবের জলটা দেখেছো টলমল করছে। আর এই যে স্ট্র, এই যে এ সোনামা দাও মেয়েকে দাও তো, আমি ধরতেও পারবো না এক হাতে, কি করে ধরবো।
আসো।
এ তো বাবা দিচ্ছে।
লাইট জ্বালায়।
দেখো কি সুন্দর ডাবের জল, খা। ভালো জল আছে কিন্তু ডাবটায়, ভালো না খেতে। আর এই দেখো বন্ধুরা মেয়ে পড়াশোনা করছে। চলো এই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম ডাবের জল খাওয়ানো। রাধে রাধে বন্ধুরা, তো আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। দেখো এই সকাল থেকে ওই ডাবের জল খাওয়া নিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো সারাদিন দেখতে থাকো আজকে কি কি রান্না করি আর কি কাজ করি। তো এখানে ডাব আমিও খাবো, আমার পতিদেবও খাবে। তো মেয়েকে দিয়ে আসা হয়েছে, এবার আমাদের জন্য ডাব কাটা হচ্ছে। দেখো বন্ধুরা এবার আমি খাবো স্ট্র দিয়ে। এই যে চলো খেয়ে নি।
কার ফোন গো?
বন্ধুরা আমি রুটি বেলে নিয়েছি, এবার সেকবো, তাওয়াতে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার রুটি তরকারি রেডি। আর এই যে তিনজনের তিনটে থালা সাজিয়ে নিয়েছি। এটা আমার মেয়ের, এই যে নে, এই যে মহারানীকে দিয়ে দিয়েছি, চলে যা। এটা আমার পতিদেবের, এই যে দিয়ে দিয়েছি। এইটা আমার। চলো তাহলে খেয়ে নিই। বন্ধুরা, আমার বর নিয়ে এসছে হচ্ছে শঙ্কর মাছ। মাছটা কি ফ্রেশ দেখেছো, কি সুন্দর। এই ধুয়ে রাখলাম, এবার সব কাটাকুটি করে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা, আমি মশলা বাটবো, তাই জন্য এখানে এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, লাল কাঁচা লঙ্কা লালটা নিয়েছি, মানে পাকাটা। জিরে, ধনে আর আদা রসুন দিয়ে আমি একসাথে বেটে নেব। আর এই দেখো শঙ্কর মাছটা এবার ভাজবো। এখানে সব কেটে নিয়েছি, আর এই যে আলু। তো চলো তেল গরম হোক, আমি ভাজি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব।
দেখো বন্ধুরা, এদিকে আমার এই যে শঙ্কর মাছ ভাজা, আলু ভাজা হয়ে গেছে। আর এই মাছ কড়াইয়ের মধ্যে আমি জিরে ফোড়ন আর এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটো দিয়ে আগে ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে মশলা দেবো। ওই যে আদা, জিরে, তারপরে হচ্ছে গিয়ে ধনে, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা সব একসাথে বেটে দিয়েছি, সেই মশলাটা দেবো। দেখো বন্ধুরা, আমি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে এই যে আলু আর মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে রান্না করে নেবো। একটু শুকনো শুকনো করবো না, গ্রেভি গ্রেভি টাইপের করবো। তাহলে চলো রান্না করে নিই। বন্ধুরা, পাখাটা কি নোংরা হয়েছিল, আমার বর কি সুন্দর পরিষ্কার করেছে, দেখো ঝকঝক করছে, দেখেছ? আর এদিকে এই যে মশলা কষা হচ্ছে। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে খাসির মাংস রান্না হচ্ছে, তো বলবে। দেখো মাছের এই হাড্ডিগুলো খেতে খুব ভাল লাগে। বন্ধুরা, আমি কড়াই নিয়েছি আরেকটা, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। আমি আলুর শাক করব, তো আমি আর কিছু দেব না, শুধু এই দিয়ে করব আমি। এই যেদিকে আলুর শাকটা দিয়ে দিলাম, আর এদিকে এই যে মাছটা হচ্ছে, হোক।
জুতোটা পরে নি মা।
কেন দেরি আছে? কটা বাজে বলতো? তাহলে যাবি দুটোর সময়। তুই দুটো ভাত খেতেই পারতিস তো, তারপর আমাদের সঙ্গে।
দেখো আলুর শাক রান্না করেছি, এই যে চাটনি, কালারটা দেখেছো কি এসছে চাটনির। আর এদিকে হচ্ছে শঙ্কর মাছ। চলো তাহলে খেয়ে নিই।